আজকে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, আমার দেশে বাউল সঙ্গীতের নামে কত বড় দুঃসাহস, আমার আল্লাহকে নিয়ে কথা কয়, ঠিক কিনা বলো? আমরা বলেছি, আমরা বলেছি, এই বাউল যদি জায়গা মতো পাওয়া যায়, পিঠার চামড়া থাকবে না, ঠিক কিনা বলো? বাউলগিরি আমরা এলাকাত না, অন্য জায়গাত করেন, সিফা সাফা। এটা আল্লাহরে লইয়া যেমনে কথা কয়, মাইনষে খালাতো ভাই লইয়া এমনে কথা কয় না, ঠিক কিনা কও? অসভ্য কোথাকার। আমার তারে অ্যারেস্ট করছে, তবে তারে অ্যারেস্ট না করে ছাইড়া দিত আমরা এলাকাত না। আর এরকম বাঁশঝাড়ের আইক্কাওয়ালা বাঁশ দিয়া তারে এই কাপড়টা উদাম করে সিহন জিংলা দিয়া ফাত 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 করে খিসন যাইতো। আসলে মাইরের চেয়ে বেশি কোনো ওষুধ নাই রে, ঠিক কিনা কও? হয় এমনি খিসন, না হইলে ফেনাওয়ালা ফহুর সুবা দিয়া বুটবুটি ছড়াই লাউন গেলে কারবার করতে গেল গোল দেখলে, ঠিক কিনা কও? যেমনে মুহে দিয়া এ কথা কয়, মনে করছে কইয়া চাইছি কিচ্ছু হয় না, কিচ্ছু যে হয়, আমরা এলাকাত আইলে টের পাইলে হইলে। এটা তো জাগা মতো আইয়ে না রে, জাগা মতো আইয়ে না। দুঃখজনক কি জানে? হেতে না হইলে বুঝছে না, বর্বর মার্কা মানুষ, তে না হইলে ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিপক্ষে হাসতে হাসতে একটা কথা কইয়া লাইছে। দুঃখজনক হইল, বাংলাদেশে যাদেরকে বুদ্ধিজীবী কয়, ঠান্ডা মাথার মানুষ যারা, তারা আবার তার পক্ষ নিয়ে বিবৃতি দেয়, ঠিক কিনা কয়? তারা কয় মানবাধিকার লঙ্ঘন হয়েছে, মুক্ত চিন্তাকে নাকি আজকে বন্দী করা হয়েছে। আমি বলি, তোমরা যদি মনে করো আল্লাহর বিরুদ্ধে কথা বলা মুক্ত চিন্তা, তোমরা যদি মনে করো নবীর বিরুদ্ধে কথা বলা মুক্ত চিন্তা, তোমরা যদি মনে করো ইসলামের বিরোধিতা বলা মুক্ত চিন্তা, আমরা বলি তোমার এই মুক্ত চিন্তার গুষ্টি মারি আমি। তোমার এই মুক্ত চিন্তার অধিকার এই দেশে তোমাকে দেওয়া হয় নাই, ঠিক কিনা বলো? একটা বুদ্ধিজীবী, আপনারা তো আর সব খেয়াল করেন না, আমার আবার অনেক কিছু খেয়াল করন লাগে। আমি খেয়াল করে দেখছি বাংলাদেশে যদি বুদ্ধিজীবী সব দিক দেখবেন তালুকা শোভা, একটারও মাথার চুল নাই। আমি অনেকেরে জিগাইছি, ভাই, এই বুদ্ধির লগে চুলের এত শত্রুতা কেরে? যে বুদ্ধি থাকলে চুল থাউন যেত না, কারণটা কি? অনেকে কয় যে, হুজুর, আমরা এটা চিন্তা করছি, পাই না। আমি অনেক বইও বিচারছি, পাই না। গুগলে সার্চ দিয়েও দেখছি, আইয়া না। শেষ পর্যন্ত আমি অনেক গবেষণা করে বার করলাম, আমার মনে হয় বুদ্ধিয়ে গুতাইয়া এই অসভ্যের চুল বেড়াই আলগা করে লাইছে। ঠিক কিনা কও? এটি বুদ্ধিজীবী না, এটি বুদ্ধিজীবী নামের কলঙ্ক। যারা ইসলামের বিরুদ্ধে কথা কইয়া মনে করে বুদ্ধিজীবী, এইগুলো বুদ্ধিজীবী না, বুদ্ধিজীবী নামের কলঙ্ক। আমি এক মাহফিলো যখন কইছি, এইরকম মানুষও আছে, দুই বেটা ফাল দুইটা কইতে কো। আমি কই, "তে কো, তে কেন ইয়ে বইয়া রইছে? তে আপনারে চিনে না তে? তে এখনো আইয়া না।" কয়, "থাহে গো।" আমি বলি, "থাহে ঢাকা।" এটি কয়েক বছর আগে এটি বেশি পাওয়া গেছে, ওখানে একটু কম পাওয়া যাইতাছে, কিছু কিছু ওখানে আবার সুহি দিয়া বাড়িতে আছে। ঠিক কিনা কও? সমূলে নিপাত করে দিতে হবে। এই বুদ্ধিজীবী জাতির জন্য দরকার নাই, যারা ইসলামের বিরোধিতাকে সমর্থন করে। ঠিক কিনা বলো?